দর্শক, জনময় লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুর রহমান, সরাসরি যুক্ত হয়েছে এভার কেয়ার হাসপাতালের সামনে থেকে। দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন রয়েছেন। দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে তার শারীরিক অবস্থা সার্বক্ষণিক পর্যবেক্ষণে রাখা হয়েছে। বেগম খালেদা জিয়াকে দেখার জন্য নেতাকর্মীরা এভার কেয়ার হাসপাতালে তেনারা আসছেন, দেখছেন। দেশবাসীর কাছে দলের পক্ষ থেকে কিন্তু দোয়া চাওয়া হয়েছে এবং গতকাল শুক্রবার আমরা দেখেছি দেশের প্রতিটি মসজিদে, ধর্মীয় প্রতিষ্ঠানে কিন্তু বিশেষ দোয়ার আয়োজন করা হয়। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা কিন্তু সংকটাপন্ন। দর্শক, আপনারা জানাতে চাই, বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে দায়িত্বশীলতা বজায় রেখে যাচাই বাছাই ছাড়া কোনো তথ্য প্রচার না করার জন্য সবার কাছে বিএনপির পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ জানানো হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় মহান আল্লাহর দরবারে দোয়া ও প্রার্থনা অব্যাহত রাখার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছে দলটি। গতকাল মধ্যরাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে বেরিয়ে অপেক্ষমান সাংবাদিকদের মঈন খান বলেন, মেডিকেল বোর্ড বসেছিল, বোর্ড তার সর্বশেষ অবস্থা পর্যালোচনা করছে এবং যা যা করা দরকার তারা ব্যবস্থা গ্রহণ করছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি দলীয় নেতা কর্মীরা তারা কিন্তু এভারকেয়ার হাসপাতালের সামনে আসছেন এবং বেগম খালেদা জিয়াকে তারা কিন্তু দেখছেন এবং তিনি কিন্তু অসুস্থ অবস্থায় রয়েছেন। এই মুহূর্তে এভার কেয়ার হাসপাতালের সামনে থেকে আমি যুক্ত হয়েছি। আপনারা জানেন তিনি কিন্তু অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন এবং
মুজিব ভাই, মুজিব ভাই, মুজিব ভাই, না কথা বললাম তো
লাইভে আছে।
মুজিব ভাই, আমাদের আমার সাথে আমাদের নেত্রী
ম্যাডামকে দেখতে এসেছিলেন, কেমন আছেন?
উনি কেমন আছে সেটা তো বলতে পারবে ডাক্তাররা। তবে ডাক্তারের কাছ থেকে আমরা যেটা খবর পেলাম কিছুক্ষণ আগে, তাতে আপনার ওই গতকালকের মতোই আছে, কোনো আপগ্রেডও হয় নাই আর এর থেকে নিচেও যায় নাই। তবে আপনারা দোয়া করেন, আপনাদের মাধ্যমে আমরা দোয়া চাই দেশবাসীর কাছে যে ম্যাডামের আরোগ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ গণতন্ত্রকে স্থিতিশীল আনার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কোনো বিকল্প নেই।
তিনি হলেন গণতন্ত্রের ধারক এবং বাহক, এবং তিনি হলেন আমাদের জাতির মাতৃতুল্য, যার জন্য হাজারো জনগণ, হাজারো নেতাকর্মীরা আপনারা এইখানে এসে ভিড় করতেছে। তার মধ্যে আমরাও আসছি এবং আমরা চাই যে দেশনেত্রী তাড়াতাড়ি আরোগ্য লাভ করুক এবং দেশের উনি আরও সেবা করার সুযোগ যদি আল্লাহ দেয়, আল্লাহ তাআলার কাছে সেই কায়মনোবাক্যে সেই দোয়া করি যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়া জাতিকে আরও কিছুদিন সেবা করতে পারে, সেবা দান করতে পারে। হায়াত মওত সবই তো আল্লাহর কাছে। আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমাকেও আজকে নিয়ে যেতে পারেন, আবার 50 বছর বা 30 বছর পরেও নিতে পারেন। তাই আশা করি আল্লাহ তাআলা আমাদের জনগণের যে আবেগ বা আমাদের নেতাকর্মীদের যে আবেগ বা আমাদের যে দোয়া, সেই দোয়ার বরকতে হয়তো বা আল্লাহ তাআলা বিবেচনা করতেও পারে। আল্লাহ তাআলা না করতে পারে এমন তো কোনো জিনিস নাই। এটাই হলো কাম্য আমাদের।
দর্শক, আমরা কথা বলছিলাম, তিনি কিন্তু দেশনেত্রী বেগম খালেদা শারীরিক অবস্থানে কথা বলছিলেন, নেতাকর্মীরা আসছেন তেনাকে দেখার জন্য।
জি,
ম্যাডামকে দেখে আসছেন?
হ্যাঁ, দেখা তো সব ডাক্তার।
কথা বলবো, সে কিন্তু লন্ডন থেকে আসছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আমি মৌলানা শামীম, বরগুনা জেলা বিএনপির সাবেক জয়েন্ট সেক্রেটারি, ওলামা দল কেন্দ্রীয় কমিটির জাতীয় নির্বাহী সদস্য। আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ তারেক রহমানের সঙ্গে থাকি লন্ডনে। দীর্ঘ 17 বছর পরে এসেছি। ম্যাডামের সাথে দেখা হয়েছিল, আলহামদুলিল্লাহ খুব ভালোই লাগলো, ভালোই ছিল। হঠাৎ করে দেখলাম ম্যাডাম অসুস্থ হয়ে পড়েছে। এখন গিয়েছিলাম দেখার জন্য, তো ম্যাডামকে দেখা যাবে না। আমাদের ম্যাডামকে যিনি সবসময় লুক আফটার করে ডাক্তার জাহিদ ভাই, তার সাথে কথা বললাম। এখানে বর্তমান নির্বাচনকালীন সরকারের প্রধান মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা গিয়েছিল, তিনি আমাদের সাথে একসাথে ছিল এতক্ষণ। আলহামদুলিল্লাহ ম্যাডামের অবস্থা আগের চেয়ে অনেকটা ইমপ্রুভ হয়েছে। তিনি দেশবাসীকে দোয়া চেয়েছেন। আমাদের ছোটো ভাবির সাথে মরহুম শহীদ আরাফাত রহমান কোকো ভাইয়ের ওয়াইফের সাথে দেখা, ছোটো ভাবির সাথে দেখা হলো, তিনিও বলেছেন আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক ইমপ্রুভ হয়েছেন। এবং আমাদের ম্যাডামের যে সবসময় লুক আফটার ফাতিমা বা তিনিও বলছেন ম্যাডামের জন্য দোয়া করবেন, ম্যাডাম আগের চেয়ে অনেকটা ইমপ্রুভ হচ্ছে, হাত লাড়াচ্ছে। তো দেশবাসীর কাছে দোয়া করবেন। দেশের এই ক্লান্তি লগ্নে আমাদের নেত্রী, আমাদের মা দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার দরকার। বিশেষ করে আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ তারেক রহমানের মনটা খুব খারাপ, আমাদের নেতাদের সবাই দোয়া করবেন। দেশবাসীর কাছে দোয়া চাই আমাদের নেত্রীর জন্য, আমাদের মায়ের জন্য। সবাই যার অপেক্ষামান, এই মুহূর্তে আমাদের নেত্রীকে দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের নেত্রী, আমাদের মা, দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার নেক হায়াত দান করেন এবং সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ধন্যবাদ।
দর্শক, আমরা কথা বলছিলাম মৌলানা শামীম, তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার বর্ণনা দিচ্ছিলেন। তবে তিনি যেমনটি জানাচ্ছিলেন, তিনি আগের চেয়ে কিছুটা ইমপ্রুভ হয়েছে তেনার শারীরিক অবস্থা।
আমি পায়ে মারাত্মকভাবে ব্যথা পেয়েছিলাম। আমাদের অফিসের সামনে একটা স্পিড ব্রেকার ছিল, ম্যাডাম খোঁজ দিয়েছিলেন যে আমার পায়ে কতটুকু ব্যথা। উনি আমাদের সবসময় বোঝাতেন, আমাদের সবসময় একটা কথা বলতেন, তোমরা কৌশলী হও, তোমরা অ্যারেস্ট হয়েও না, তোমরা কিন্তু অ্যারেস্ট না হয়ে, যারা অ্যারেস্ট হবে না, আমি মনে করি যে অ্যারেস্ট না হয়ে দলের জন্য কাজ করতে পারবা, অ্যারেস্ট হয়েও না, সাবধানে থেকো। উনি কোনো দিন, মা আমরা বলি কেন যে উনি আমাদের মাতৃতুল্য মা, এই কারণে বলি উনি ওনার এই জাতীয়তাবাদী প্রত্যেকটা মানুষকে মায়ের ছায়া দিয়ে, ম্যাডাম যেখানে থাকতেন আমরা মায়ের মতো করে কোনো কিছু বলতে গেলে আমরা এমন করে বলতাম, ম্যাডাম এত মনোযোগ দিয়ে সান্ত্বনা দিতেন, শুনতেন। আমি যখন দ্বিতীয়বার জেল থেকে বের হই, আমার একটা কথা বারবার মনে পড়ে, আমি গুলশান অফিসে আমি যখন বক্তব্য দিচ্ছিলাম, ম্যাডাম জেলখানে আমাদের জন্য আমাদের অনেক কষ্ট দেয়, আমাদের অনেক অত্যাচার করে, কথায় কথায় তারা কাশিমপুরে পাঠিয়ে দেয়। ম্যাডাম ম্যাডাম আমরা সব কষ্ট ভুলে যাব, আল্লাহ পাক আপনাকে চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী করবেন, আমরা সব কষ্ট ভুলে যাব। ম্যাডাম আমার মুখের দিকে হা করে চেয়েছিলেন। আমরা ওনার কাছে গেলে, ওনার সাথে আমি 7টা বছর তারাবি পড়েছি গুলশানে, এত কাছ থেকে ওনাকে দেখেছি, অনেকে অনেক কথা বলে, কিন্তু একজন খালেদা জিয়া, একজন দেশনেত্রী খালেদা জিয়া, উনি যে নির্যাতন, যে অত্যাচারিত হয়েছিলেন, আপনারা সবাই জানেন ওনাকে কিভাবে কেমন করে কোনো চিকিৎসার সুযোগ না, তিলে তিলে শেষ করে দেওয়া হচ্ছিল। উনি কোনো দিন কোনো সময়
আপনাদের জন্য মনে এখন কতখানি শূন্যতা বিরাজ করছে, কতটুকু?
আমাদের মনে শূন্যতা, আপনারা বলেন একটা মা, আমি তো মনে করি যে একটা ঘরের মায়ের কিছু হলে একটা সন্তানের কেমন লাগে, ঠিক আমরা মনে করতেছি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মা, আল্লাহ পাকের কাছে খাস দিলে বলি আমাদের মাকে সুস্থ করে দেন। আমাদের যদি জাতীয়বাদের সকল শক্তির মানুষের যদি আমাদের ভালো কাজ আমরা কিছু করে থাকি, সেই ভালো কাজের উসিলায় আল্লাহ পাক যেন আমাদের মাকে সুস্থ করে দেন। আমরা মায়ের মুখে হাসি দেখতে চাই, আমরা দেখতে চাই আগামী দিনের একটা গণতান্ত্রিক সরকার, আগামী দিনের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে, যিনি দেশের কথা ভাবতেন, যিনি মানুষের কথা ভাবতেন, ওনার একটা কথা আজ সত্যি তিলে তিলে হচ্ছেন। উনি বারবার বলেছেন দেশ বাঁচান, মানুষ বাঁচান। কেন বলেছেন?
Thank you আপা।
দোয়া করেন আপনারা আমার মায়ের জন্য, সবাই দোয়া করবেন।
আসলে বিশ্বাস করেন যে এই দলটার সাথে আজ অনেক বছর ধরে জড়িত, এই দলের প্রতিটা আন্দোলন সংগ্রামে আমরা মিশেছিলাম। আজ আমার মা হসপিটাল, আজ আমার দলের যে নেত্রী, আমার দলের যে প্রধান, আজ উনি অসুস্থ হসপিটালে। আমি এভার কেয়ারে ছিলাম, আমি অনুভব করছিলাম এখানে আমার মা আছে। আল্লাহ পাক আমার মাকে সুস্থ করে দেন, আমার মাকে সুস্থ করে দেন। আপনারা দেশবাসী সবাই আপনাদের সবার জায়গা থেকে আপনারা দোয়া করেন আমার মাকে যেন আল্লাহ পাক ফিরিয়ে দেন এবং সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। ইনশাল্লাহ আমার মায়ের কিছু হবে না, আমার দৃঢ় বিশ্বাস আমার মা ভালো হয়ে যাবে। কারণ আমার মা দেশের মানুষকে ভালোবাসে, উনি মানুষের জন্য চিন্তা করেন। আমাদের নেত্রী এমন একটা নেত্রী যিনি আপোষহীন হিসাবে, আপোষহীন নেত্রী, যিনি কোনোদিন অন্যায়ের সাথে আপোষ করেননি। উনি যদি করতেন তাহলে উনি অনেক ভালো থাকতেন, অনেক ভালো জায়গায় থাকতেন, কিন্তু আমাদের নেত্রী আপোষ করেন নাই। উনি কোনোদিন কারোর সাথে কোনো খারাপ উচ্চস্বরে কোনো খারাপ কথা বলেন নাই। আজ দেখেন সারা বিশ্বের মানুষ, শুধু বাংলাদেশের মানুষ না, আজ সারা বিশ্ব কাঁদতেছে, সারা বিশ্বের বিভিন্ন জায়গায় ম্যাডামের জন্য দোয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আমার ভাইদের সবাইকে বলবো,
এই অসুস্থ অবস্থায় তারেক রহমান তার মায়ের কাছে আসতে পারছেন না, একজন সন্তানের জন্য এটি আসলে কতটা বেদনাদায়ক, আপনার কি মনে হয়?
এটা বলার অপেক্ষা রাখে না। হ্যাঁ, যে তারেক জিয়া যে ভাইয়া আমাদের, উনি বিদেশে, ওনার ভাইটাকে হারালেন, দেখতে পাননি, ওনার মা অসুস্থ। আপনারা আপনাদের জায়গা থেকে চিন্তা করেন, আপনার মা অসুস্থ হলে যে সন্তান এত দূরে থাকে, তিনি আর মায়ের পাশে আসতে পারতেছেন না, তার কি ধরনের কষ্টটা হচ্ছে এটা যারা জানে মা ছেড়ে বাইরে, তারা অনুভব করবে। ইনশাল্লাহ আমাদের তারেক জিয়া আসবেন। তার মা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, তারেক জিয়া অবশ্যই চলে আসবেন। আমাদের তারেক জিয়া আসবেন, আমাদের তারেক জিয়া আসবেন এবং আমাদের দেশ নেত্রীকে ইনশাল্লাহ আল্লাহ পাক সুস্থ করে দিবেন।
ইনশাল্লাহ।
এতগুলো মানুষ হাত তুলতেছে, এতগুলো মানুষ কাঁদতেছে যার জন্য। আপনারা চারিদিকে চেয়ে দেখেন, আমি শুধু বলার জন্য বলতেছি না, আজ সবাইকে দেখেন, সারা বাংলাদেশ, আজ সারা বাংলাদেশ স্তব্ধ হয়ে গেছে, স্তব্ধ হয়ে গেছে, চারিদিকে একটা নিস্তব্ধতা। কিসের জন্য? ম্যাডামের জন্য। সবাই কষ্ট পাচ্ছে, সবাই দোয়া করতেছে। আপনারা মিডিয়াতে কাজ করেন, আপনারা আমার ছবি তুলতেছেন, আমার কথাগুলো শুনতেছেন, আপনারা আপনাদের বুকে হাত দিয়ে বলেন আপনারা কষ্ট পাচ্ছেন না, আপনারা তাকে দেখেননি, আপনারা এই নেত্রীকে দেখেননি কিভাবে ওনাকে ঘরছাড়া করেছিল, ওনাকে মানসিক যন্ত্রণা দেওয়া হয়েছে, ওনাকে স্লো পয়জন দেওয়া হয়েছে।
হাসিনার আমলে ওনাকে জেলের ভিতরে চিকিৎসা নিতে দেওয়া হয়নি, এই বিষয়ে কি বলবেন?
এটা আমরা বলবো না, এটা সবাই বলবে। ওনাকে ওনার সাথে যে ধরনের আচরণগুলো করা হয়েছে, তিন তিনবারের প্রধানমন্ত্রী, একজন শহীদ রাষ্ট্রপতির ওয়াইফ, একজন সেনা প্রধানের ওয়াইফ, তার কি চিকিৎসা সেবা পাওয়ার অধিকার ছিল না? তার কি চিকিৎসা সেবার অধিকার পেল না? তাদের মন্ত্রী মিনিস্টাররা, তাদের পার্টি নেতারা একটু কিছু হলে, সামান্য জ্বর হলেই বাইরে ছুটে, সেখানে কি আমাদের ম্যাডামের সে অধিকার ছিল না? উনি প্রোটোকল অনুযায়ী তিন তিনবারের প্রধানমন্ত্রী, উনি অটোমেটিকলি সেটা পেতেন, ওনাকে যেতে দেওয়া হয় নাই। এবং তারপরে ষড়যন্ত্র করা হয়েছিল যে ওনাকে যদি পাঠানো হয় একবার আর ঢুকতে দিবে না। এই ধরনের ষড়যন্ত্র হয়েছিল, অনেক ষড়যন্ত্র হয়েছে, অনেক কিছু করা হয়েছে, কিন্তু আমাদের দেশ নেত্রী এত অটল, উনি মানসিকভাবে এত শক্ত, উনি কিন্তু এত কষ্ট নির্যাতন সহ্যের পরে কিন্তু উনি টিকে ছিলেন, উনি টিকে আছেন, উনি টিকে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের নেত্রীকে সুস্থ করে দিবেন, আমাদের নেত্রীকে সুস্থ করে দিবেন। আপনারা সবাই দোয়া করবেন, দেশ নেত্রী মারা যাবে না, উপরে একজন আছে, ওনার সাথে যে ব্যবহার করা হয়েছে, যা করা হয়েছে, উনি সুস্থ হয়ে যাবেন বা আমাদের মাঝে আবার আগের মতো ফিরে আসবেন, উনি নির্বাচন করবেন, বিপুল ভোটে জয়লাভ করবেন। বাংলার জনগণ, এদেশের 18 কোটি জনগণ দেশ নেত্রীকে চায়। আপনারা কি করবেন? দেশ নেত্রীকে সবাই চায়। ইনশাল্লাহ আমাদের নেত্রী সুস্থ হয়ে আসবে। আমরা সবাই দোয়া করি, কারুর না কারুর হাত, কারুর না কারুর মোনাজাত আল্লাহ পাক কবুল করবেন। কারণ আল্লাহ পাক এত কষ্ট আমাদের দিবেন না। আমাদের নেত্রী অনেক ভালো একজন মানুষ, অনেক সৎ একজন মানুষ এবং আপোষহীন এবং সত্যবাদী একজন নেত্রী, তাকে কষ্ট আল্লাহ পাক দিতে পারেন না। ইনশাল্লাহ আমাদের নেত্রী সুস্থ হয়ে যাবেন। আপনারা সবাই দোয়া করবেন আমাদের নেত্রী। আমার নাম মিলি জাকারিয়া, আমি পল্লবী থানা বিএনপি জয়েন্ট কনভেনার, যুগ্ম আহ্বায়ক পল্লবী থানা বিএনপি।
যুগ্ম আহ্বায়ক।
আমি দুইবার উত্তর সিটি কর্পোরেশন নির্বাচন করেছি মিরপুর থেকে, দল থেকে নমিনেশন নিয়ে। দোয়া করবেন সবাই। হ্যাঁ, thank you.
আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা কিন্তু দেখছেন তেনারা দলীয় নেতাকর্মীরা এভার কেয়ার হাসপাতাল থেকে তেনারা বেগম খালেদা জিয়াকে আসার পর এবং আবেগ আপ্লুত হয়েছেন অনেকে। আমরা এভার কেয়ার হাসপাতালের সামনে থেকে যুক্ত হয়ে এখানকার বর্তমান পরিস্থিতি দেখানোর চেষ্টা করছিলাম এবং তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা জানার চেষ্টা করছিলাম। যারা বেগম জিয়াকে এভার কেয়ারে দেখতে গিয়েছিলেন তাদের মাধ্যমে আমরা তিনার বর্তমান অবস্থা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। দর্শক, এই ছিল এখানকার সর্বশেষ। পরবর্তী সংবাদ জনগণের সাথেই থাকুন।